ওকে, আজকে আমরা শিখব কিভাবে আমরা WordPress দিয়ে একদম স্ক্র্যাচ থেকে একটা প্রফেশনাল ওয়েবসাইট ক্রিয়েট করতে পারি এবং এগুলো করব আমরা ফ্রি রিসোর্সেস দিয়ে। আমরা ইউজ করব লোকাল হোস্ট, কোনো প্রিমিয়াম হোস্টিং আমরা ইউজ করব না, লোকালি আমরা কাজ করব এবং আমরা সম্পূর্ণ ওয়ার্ডপ্রেসের ফ্রি রিসোর্সেস দিয়ে আমরা একটা ওয়েবসাইট দেখব কিভাবে প্রফেশনালি বানানো যায়। আমরা অ্যাকচুয়ালি আজকে দেখব যে কীভাবে একটা ওয়ান পেজ ল্যান্ডিং পেজ বানানো যায় WordPress দিয়ে এবং খুবই প্রফেশনালি এটা কিভাবে ক্রিয়েট করতে হয় এটা আমরা দেখব। তো এই WordPress ওয়েবসাইটটা ক্রিয়েট করার জন্য প্রথমত যেহেতু আমরা এটা লোকালি করব, এজন্য আমাদের কিছু রিসোর্সের প্রয়োজন। যেমন আমাদের একটা সফটওয়্যার লাগবে যেটার নাম হচ্ছে জ্যাম্প। সো আমি আশা করব যারা আমার ভিডিওটা দেখছে আপনারা জানেন কিভাবে একটা সফটওয়্যার ইনস্টল করতে হয় অ্যাটলিস্ট। সো আমরা জ্যাম্প লিখে সার্চ দিব, এই ওয়েবসাইটে আসবো W W dot Apache friend dot ORG. এই ওয়েবসাইটে আসার পরে আমরা চলে যাব ডাউনলোডসে। সো এখানে তিনটা ভার্সন আছে। সো আপনারা প্রথম ভার্সনটা ডাউনলোড করে নেবেন, জাস্ট ডাউনলোডে ক্লিক করলেই হবে। সো ডাউনলোডে ক্লিক করার পরে এটা অটোমেটিকলি এই পাশে যখন যাবেন দেখবেন যে অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাচ্ছে। এই যে your download will start shortly, এই যে ডাউনলোড হচ্ছে। সো আমার আগে থেকে ডাউনলোড করা আছে। একটা সফটওয়্যার ডাউনলোড করার পরে এজন্য আমি এটাকে ক্যান্সেল করে দিলাম। ডাউনলোড করার পরে জাস্ট নেক্সট নেক্সট করে অ্যাকসেপ্ট অল করে এটাকে ইনস্টল করে ফেলতে হবে। যখনই আপনি ইনস্টল করে ফেলবেন তখন আপনি চলে আসবেন আপনার দিস পিসিতে, এসে আপনি চলে আসবেন লোকাল ডিস্কে এবং দেখবেন এখানে জ্যাম্প নামে একটি ফোল্ডার ক্রিয়েট হয়ে গেছে। তাহলে আমরা কি করলাম, আমরা অ্যাকচুয়ালি ওয়ার্ডপ্রেসের ওয়েবসাইট বানানোর জন্য লোকাল হোস্টটা আমাদের কম্পিউটারে ইনস্টল করার জন্য আমরা কি করলাম, জ্যাম্প এর ওয়েবসাইটে গেলাম, গুগলে জ্যাম্প লিখে সার্চ দিলাম এবং সেখান থেকে আমরা জ্যাম্পের সফটওয়্যারটা ডাউনলোড করে ইনস্টল করলাম। এখানে একটা জ্যাম্পের ফোল্ডার পাইলাম। তো ফার্স্ট কাজ আমরা এটা করলাম। সেকেন্ড আমাদের কি করতে হবে, আবার গুগলে চলে যাইতে হবে এবং এখানে WordPress লিখে সার্চ দিতে হবে। কি লিখে সার্চ দিতে হবে? WordPress লিখে সার্চ দিতে হবে, WordPress dot তারপরে লিখতে হবে ওআরজি। সো আমরা চলে গেলাম WordPress dot ওআরজিতে।
সো এটা হলো ওয়ার্ডপ্রেসের অফিসিয়াল ওয়েবসাইট। ওয়ার্ডপ্রেসের দুইটা অফিসিয়াল ওয়েবসাইট আছে, একটা হচ্ছে WordPress dot com আর একটা হচ্ছে WordPress dot ORG. So আমাদের ডট কমে না, আমাদের আসতে হবে WordPress dot ওআরজিতে। এবং এখানে দেখেন, এখানেও লেখা আছে গেট WordPress, এখানেও লেখা আছে গেট WordPress। যে কোনো এক জায়গায় ক্লিক করলেই হবে। সো আমরা এখানে ক্লিক করলাম গেট WordPress। So আমরা চলে আসলাম ডাউনলোড WordPress। So এই যে এখানে একটা ভার্সন দেওয়া আছে download WordPress six point four point two. তো এই ভার্সনটা নিয়ে চিন্তার কোনো বিষয় নাই, কারণ WordPress কন্টিনিউয়াসলি ভার্সন চেঞ্জ করে। আপনি যখন ভিডিওটা দেখছেন, যদি আপনার version six point four point two না হয়ে অন্য কোনো ভার্সন হয়, like six point five point two অথবা six point four point five এরকম যদি কিছু হয়, তাহলে আপনার চিন্তার কোনো বিষয় নেই, আপনি ওইটাই ডাউনলোড করে ফেলেন। সো আমরা ডাউনলোড ওয়ার্ডপ্রেসে ক্লিক করলাম। সো এই যে আমাদের ওয়ার্ডপ্রেসের কোর ফাইলগুলা ডাউনলোড হচ্ছে, ঠিক আছে। সো আমাদের যখন ওয়ার্ডপ্রেসের কোর ফাইলটা ডাউনলোড হয়ে যাবে, তখন আমাদের কি করতে হবে, আমাদের চলে যাইতে হবে দিস পিসিতে, যে আমরা আমাদের লোকাল ডিস্কে চলে যাব। আমাদের জ্যাম ফোল্ডারটা যেখানে আছে সেখানে আমরা যাব, যে আমরা এখান থেকে খুঁজে বের করব এইচটি ডক্স অপশনটা কোথায় আছে। সো এইখানে হচ্ছে আমার এইচটি ডক্স। আমি আবারও বলতেছি, আমাদের খুঁজে বের করতে হবে কি এইচটি ডক্স কোথায় আছে। সো আমি এইচটি ডক্সের ভিতরে চলে যাব। আমার এখানে তিনটা ফোল্ডার আছে, পিএইচপি ব্যাকআপ এবং একশো তিরিশ নামে। আপনাদের এখানে এই ফোল্ডারগুলো থাকবে না, এগুলো আমার ক্রিয়েট করা ফোল্ডার। এবং এখানে আপনাদের আরও ওয়েলকামের জন্য কিছু ফোল্ডার থাকবে, আপনাদের ওগুলো নিয়ে কোনো চিন্তার বিষয় নাই। আপনার শুধু কি করতে হবে, একটা ফোল্ডার বানাইতে হবে। এখানে আপনি নিউতে চলে যে একটা ফোল্ডার বানান, এই ফোল্ডার নাম আপনি আপনার ইচ্ছা মতো দিতে পারেন। সো আমি দিলাম যে ল্যান্ডিং, ল্যান্ডিং নামে আমি একটা ফোল্ডার বানালাম, ঠিক আছে। সো এই ফোল্ডারটা এখন এমটি, খালি, ঠিক আছে। সো আমরা যে ডাউনলোড করলাম ওয়ার্ডপ্রেসের কোর ফাইলগুলা, আমরা সেখানে চলে যাব। ডাউনলোডসে যাই, এই যে আমাদের ওয়ার্ডপ্রেসের কোর ফাইলটা। সো আমরা কি করব, এটা এখন জিপ মোডে আছে, তাই না? সো এটাকে আমরা আনজিপ করব প্রথমত, ঠিক আছে। সো এখানে আসলাম, আমাদের লাগবে অ্যাকচুয়ালি এই কোর ফাইলগুলা। আমি আবারও বলতেছি, আমাদের কিন্তু লাগবে কোনটা, এই ওয়ার্ডপ্রেসের ভিতরের কোর ফাইলটা। তাহলে আমরা কি করতে পারি, প্রথমত আমরা এটাকে এক্সট্র্যাক্ট করতে পারি। এখানে আমরা ক্লিক করব WordPress, আমি আবারও যাই ওইখানে।
আমাদের ডাউনলোডসের ভিতরে ওয়ার্ডপ্রেসের আমরা ডান পাশে ক্লিক করব, করে এক্সট্র্যাক্ট ফাইল করতে পারি অথবা এক্সট্র্যাক্ট হেয়ার দিতে পারি। এক্সট্র্যাক্ট হেয়ার দিলে আমাদের ওয়ার্ডপ্রেসের ফাইলটা, এর ভিতরে যে ফাইলটা আছে সেটা এখানেই বের হয়ে আসবে। আর আমরা যদি কি করতে চাই, এক্সট্র্যাক্ট ফাইল দিই, তাহলে আমরা চুজ করতে পারবো যে আমরা ফাইলটাকে কোথায় নিয়ে যাইতে চাই, ঠিক আছে? সো আমরা কি করতেছি, আমরা এখানে এক্সট্র্যাক্ট হেয়ার দিয়ে দিলাম। সো আমাদের ভিতরের ফাইলগুলা বের হয়ে আসবে। এই যে অলরেডি চলে আসছে। ওকে, এই যে ওয়ার্ডপ্রেসের এইটা আমরা মাত্র ডাউনলোড করলাম। যখন আমাদের ওয়ার্ডপ্রেসটা এক্সট্র্যাক্ট করা হয়ে যাবে তখন আমাদের কাজ হলো এই এক্সট্র্যাক্ট ফাইলকে এর ভিতরে ঢুকবো এবং এই কোর ফাইলগুলো আমরা এখান থেকে কপি করে নিব। কোর ফাইলগুলো, নট ওয়ার্ডপ্রেসের এইটা ধরে আমরা কপি করব না, আমরা এর ভিতরে ঢুকবো, ঢুকে কন্ট্রোল এ দিব এবং কন্ট্রোল সি দিব, অথবা আপনি ডিরেক্ট এইভাবে টেনেও কপি করতে পারেন, ঠিক আছে? এই যে কপি করতে পারেন। সো আমি এই ফাইলগুলা কপি করে নিলাম, নিয়ে আমরা চলে যাব লোকাল ডিস্কের জ্যাম্পের ভিতর এবং এইচটি ডক্সের ভিতর, যেখানে আমরা ল্যান্ডিং নামে এই ফোল্ডারটা বানিয়েছিলাম। সো আমরা ল্যান্ডিংয়ের ভিতরে চলে যাব, যে এখানে পেস্ট করে দিব। সো আমাদের ফাইলগুলো এখানে চলে আসলো। আচ্ছা, যখন আমাদের এই কাজটুকু কমপ্লিট হয়ে যাবে, জাস্ট দুটো স্টেপ কমপ্লিট হবে যে আমরা কি করব। ফার্স্ট কাজ, আমরা জ্যামটা ডাউনলোড করলাম, ডাউনলোড করার পর আমরা কি করলাম, সেটাকে ইনস্টল করলাম। ওকে, দেন আমরা কোর ওয়ার্ডপ্রেসের কোর ফাইল ডাউনলোড করলাম এবং জ্যাম্পের এইচটি ডক্সের ভিতরে একটা ফোল্ডার বানালাম এবং ওই কোর ফাইলগুলা আমরা এক্সট্র্যাক্ট করে নিয়ে এসে সেই ফোল্ডারের ভিতরে রাখলাম। এই দুটো কাজ যখন আমাদের কমপ্লিট হয়ে যাবে তখন আমরা যে জ্যাম্পটা ইনস্টল করছি সেটা পাওয়ার জন্য আমরা এখানে জ্যাম্প লিখে সার্চ দিব। এই যে জ্যাম্প, সো জ্যাম্প লিখে সার্চ দেওয়ার পরে আমরা জ্যাম্পটাকে ওপেন করব। ওপেন করে এখানে দুইটা জিনিস আমাদের ওপেন করে দিতে হবে, একটা হচ্ছে অ্যাপাচি, একটা হচ্ছে মাইস্কল। সো আমরা এখানে অ্যাপাচিটা ওপেন করে দিলাম এবং মাইস্কলটাকে ওপেন করে দিলাম।
অবশ্যই মনে রাখতে হবে আমাদের এই দুটো যদি আমরা অন না করি তাহলে আমাদের ওয়েব ব্রাউজারে আমরা আমাদের ওয়েবসাইটটাকে দেখতে পারবো না। তো আমাদের কি কাজ করা উচিত, জ্যাম্প কন্ট্রোল প্যানেল অথবা জ্যাম্প লিখে আমরা সার্চ বাটনে সার্চ দিব, সেটাকে ওপেন করব এবং অ্যাপাচি অ্যান্ড মাইএসকিউএল এটাকে ওপেন করে দিব, স্টার্ট করে দিব। দেন আমরা চলে যাব আমাদের ব্রাউজারে, সেটা হইতে পারে ক্রোম ব্রাউজার, হইতে পারে ফায়ারফক্স, হইতে পারে সাফারি, যার কাছে যেটা আছে ওইটা যে আমরা সার্চ দিব লোকাল হোস্ট স্ল্যাশ আমরা যেটা ফোল্ডারের যে নামটা দিছিলাম, আমরা দিছিলাম কি ল্যান্ডিং। আবার যদি আমরা দেখে আসতে চাই তো আমরা জ্যাম্পের ভিতরে যাব, যে এইচটি ডক্সের ভিতরে আমরা নাম দিছি কি ল্যান্ডিং। অবশ্যই এই নামটা মিলতে হবে এখানে আমরা যে নামটা দিয়ে সার্চ দিচ্ছি। সো আমরা কি করব, লোকাল হোস্ট স্ল্যাশ ল্যান্ডিং এই কথাটা লিখে এন্টার দিব। ওকে, এখন আমাদের বলতেছে যে set up config dot P H P, মানে আমাদের ওয়ার্ডপ্রেসটাকে সেট আপ করতে বলতেছে। সো আমাদের ফার্স্টে জিজ্ঞেস করতেছে যে আপনি যে ওয়েবসাইটটা বানাবেন ওয়েবসাইটটা বানাবেন সেটা কোন ল্যাঙ্গুয়েজ হবে, ইংলিশে হবে, বাংলায় হবে, নাকি অন্য কোনো ল্যাঙ্গুয়েজ হবে। আমাদের বাই ডিফল্ট ইংলিশ সিলেক্ট করা আছে এবং আমরা চাচ্ছি আমাদের ওয়েবসাইটটা ইংলিশেই হবে। সো আমরা কন্টিনিউ দিলাম এবং এইখানে বলতেছে যে database name, database user name, database password, database host এবং টেবিল প্রিফিক্স দিতে। আমরা তো জানি না এইগুলা কি, তাহলে আমরা কি করতে পারি, আমরা এইগুলা জানার জন্য প্রথমত আমরা লেটস গোতে ক্লিক করব। এখন আমাদের ডাটাবেস নেম লাগবে এবং এই ডাটাবেস নেমটাকে আমরা কি করব, ক্রিয়েট করে আসব। কোথা থেকে গিয়ে ক্রিয়েট করব, আমরা লিখব local host slash P H P my admin, P H P my admin, local host slash P H P my admin লিখে আমি যদি এন্টার দিই তাহলে আমরা একটা ইন্টারফেস পাবো। ওকে, এই হলো আমাদের ইন্টারফেস। অবশ্যই এইখানে আসতে গেলে আপনার জ্যাম্পটা ওপেন করা লাগবে। যদি জ্যাম্প ওপেন না করে আপনি local host slash P H P my admin দিবেন তাহলে কিন্তু ইরোর শো করবে, এখানে আপনি আসতে পারবেন না। এখানে এগুলো দেখে অনেক বিদঘুটে মনে হইতে পারে, অনেক কঠিন কিছু মনে হইতে পারে, আসলে বিষয়টা তা না। আপনাকে কি করতে হবে, নিউতে ক্লিক করতে হবে একটা নতুন ডাটাবেস ক্রিয়েট করার জন্য। সো আপনি নিউতে ক্লিক করেন।
এবং এখানে ডাটাবেসের নামটা দিয়ে দেন। আপনার জাস্ট এতটুকু করলেই হবে যে আপনি নিউতে ক্লিক করলেন এবং নতুন একটা ডাটাবেস এর নাম দিয়ে দিলেন। সো এটা আপনি যা ইচ্ছা তাই দিতে পারেন। আমি একটু মিলিয়ে রাখলাম, এটাকেও আমি দিয়ে দিলাম ল্যান্ডিং এবং এখান থেকে আমি এটাকে কপি করে নিলাম, নিয়ে আমি ক্রিয়েটে ক্লিক করলাম। সো আমার ডাটাবেসটা ক্রিয়েট হয়ে গেছে। দেখেন এইখানে চলে আসছে ল্যান্ডিং, এগুলো সব ডাটাবেস। সো আপনার এগুলা নিয়ে বেশি চিন্তার বিষয় নেই, আপনি আগে কাজটা শুরু করেন, আস্তে আস্তে এগুলো আপনি সব কিছু ভালোভাবে বুঝে যাবেন। সো আমি ল্যান্ডিং নামে একটা ডেটাবেস বানাইলাম। তারপর আমি আবার আমার ওয়ার্ডপ্রেস সেটআপে চলে গেলাম, যে আমরা এই ডাটাবেস নেমের এখানে ল্যান্ডিং যেটা বানাইলাম আমরা ডাটাবেস, সেটাকে পেস্ট করে দিলাম। ইউজার নেম কি, পাসওয়ার্ড কি। সো লোকাল হোস্টে অলওয়েজ ইউজার নেম হবে রুট। কি হবে? Root, R double E T, root, এবং পাসওয়ার্ডটা ব্ল্যাঙ্ক থাকবে, মানে এখানে আমাদের কিছু লেখা যাবে না। জাস্ট দুটো জিনিস আমাদের খেয়াল করতে হবে। একটা হলো যে ডাটাবেস নেমটা কি হবে, যেটা আমরা এখানে বানিয়ে আসলাম ল্যান্ডিং, ওইটা, আর দ্বিতীয় ইউজার নেমটা হবে রুট। এতটুকু হইলে হচ্ছে। দেন আমরা এটাকে সাবমিট করে দিলাম। বলতেছে রান the installations. So আমরা রান the ইনস্টলেশনে ক্লিক করলাম। হ্যাঁ, এখন বলতেছে আমরা যে সাইটটা বানাবো সেই সাইটটার টাইটেলটা কি হবে। বললাম যে ডেমো ল্যান্ডিং পেজ, ইচ্ছা, এটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। সো আমি আমার সাইটের টাইটেল দিলাম ডেমো ল্যান্ডিং পেজ। এখন বলতেছে user name and password. So আপনি ইউজার নেমটা কী দিবেন, পাসওয়ার্ডটা কী দিবেন। এটা হচ্ছে ওই ইউজার নেম পাসওয়ার্ড যে পরবর্তীতে আপনি যখন ওয়েবসাইটে আসবেন তখন আপনাকে জিজ্ঞেস করা হবে আপনার ইউজার নেম দেন, পাসওয়ার্ড দেন। এই ইউজার নেম আর পাসওয়ার্ড এখানে যেটা দেবেন ওইখানে সেটা দিলে আপনি ওয়েবসাইটের অ্যাডমিন হিসেবে ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। সো আমি এখানে ইউজার নেম দিয়ে দিলাম অ্যারিকো। সো এইখানে আমি আমার মতো করে একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। সো আমার পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। এখন আমাদের একটা ইমেইল দিতে হবে। সো এইখানেও আপনারা আপনাদের মতো করে একটা ইমেইল দিতে পারেন, অবশ্যই ভ্যালিড একটা ইমেইল দিবেন। সো আমি একটা ইমেইল দিয়ে দিলাম।
dot com. আচ্ছা, সো এই ইমেলটা দিয়ে কি কাজ হবে? এই ওয়েবসাইটের যত কাজ আমরা সামনে করব, আমরা যে আপডেটগুলো পাবো, লাইক আমাদের এটা যদি হয় ই কমার্স ওয়েবসাইট, আমাদের যদি কোনো অর্ডার আসে, আমাদের এটা যদি হয় একটা বিজনেস ওয়েবসাইট, কেউ যদি আমাদের কন্ট্যাক্ট আস পেজে যে আমাদের একটা ফর্ম ফিল আপ করে, তাহলে এই নোটিফিকেশানগুলো বা একটা মেইল আমরা এই মেইলে পাবো। সার্চ ইঞ্জিন ভিজিবিলিটি, অবশ্য যদি আমরা লাইভ হোস্টিংয়ে কাজ করতাম, লাইক আমরা যদি লাইভ কোনো হোস্টিংয়ে কাজ করতাম, সো সেক্ষেত্রে আমাদের এই অপশনটা কাজে আসতো। যেহেতু আমরা লোকাল হোস্টে কাজ করতেছি সেক্ষেত্রে এই অপশনটা আমাদের বেশি কার্যকর না। তারপরেও আমি বলতেছি যে এই অপশনটা অ্যাকচুয়ালি কী কাজে ব্যবহার করা হয়। এখানে বলতেছে discourage search engine from indexing this site, that's means যে আমরা যদি এটাকে টিক মার্ক করে দিই, আমরা তো এই সাইটের মাত্র কাজ করা শুরু করলাম, সো আমরা যখন কাজ করব আমরা চাই না যে গুগল আমাদের যে কাজগুলো আমরা করতেছি ওটাকে ইন্ডেক্স করাক। সো তার জন্য আমরা টিক মার্ক দিয়ে দিলে গুগল আর আমাদের সাইট নিয়ে কোনো টেনশন করবে না, আমাদের সাইট গুগলে ইন্ডেক্স করাবে না। আর যদি আমরা টিক মার্ক না দিই তাহলে আমরা যখনই আস্তে আস্তে কাজ করব গুগলও আমাদের সাইটটা নিয়ে কাজ করবে এবং ইন্ডেক্স করানো শুরু করবে। ওকে, সো যেহেতু আমরা লোকাল হোস্টে কাজ করতেছি সেহেতু গুগল আমাদের সাইট নিয়ে কোনো টেনশন করবে না, কারণ আমাদের সাইটটা তো লাইভ না, এটা আমাদের কম্পিউটার ছাড়া অন্য কোনো জায়গায় শো করবে না। সো আমরা কি করলাম, এটা দিয়ে রাখি, ডিসকারেজ দিয়ে আমরা ইনস্টল ওয়ার্ডপ্রেসে ক্লিক করলাম। ওকে, দেন আমাদের বলতেছে যে লগ ইন করতে। সো আমরা লগ ইনে আসলাম এবং আমরা মাত্র যে ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ডটা দিলাম সেই ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে আমরা কি করলাম, লগ ইন করে নিলাম। ওকে, এটাই হলো আমাদের ওয়ার্ডপ্রেসের ব্যাক এন্ড বলতে পারেন আপনি, ড্যাশবোর্ড বলতে পারেন, এইটাই হচ্ছে সেইটা। ওকে, সো আপনি এখানে তো আসলেন, এখান থেকে দেখেন আপনি এখানে হোভার করে আপনার ভিজিট সাইডে দেখতে পারবেন এই হলো আপনাদের বাই ডিফল্ট সাইট।